করেছে মনে হয় তোমার? মনে আছে? হ্যাঁ
মামা,
তুমি ওটা বলো।
Aporuptv online.
চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে অসামাজিক কার্যকলাপ ও মাদকমুক্ত মহল্লা গড়ার স্টেশনপাড়া ঐক্য পরিষদের বচার জামাত কমিটির সদস্যরা মাদক সেবনকারী ও মাদক ব্যবসায়ী সহ পাঁচ বোতল ফেন্সিডিল ধরে পুলিশে দেয়। ঐক্য পরিষদের সদস্যরা জানায়, শুক্রবার বিকেল পৌনে পাঁচটার দিকে স্টেশনপাড়ার কালামুল্লাহ খোদাতের নিচতলার ভাড়াগড়া বাড়িতে মদ্যপানরত অবস্থায় এলাকার লোকজনের হাতে ধরা পড়েন। সেই সময় তাদের কাছ থেকে পাঁচটি ফেন্সিডিলের বোতল ও বাংলা মদের বোতল জব্দ করে দুজনকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। আটককৃতরা হলেন বারিকুল ইসলাম ঠিকাদার, পিতা সাদিকুল ইসলাম, গ্রাম ইমামনগর আলীনগর এবং মনিরুজ্জামান, পল্লী উন্নয়ন সঞ্চয় ব্যাংকে চাকরি করেন, পিতা একরামুল হক, গ্রাম সন্তোষপুর বাজার, বাঙ্গাবাড়ি।
Aporuptv online.